হ্যালো বন্ধুরা, সব গুড মর্নিং আর সব বন্ধুকে শুভ সকাল। আর কেমন আছো? আশা করছি সব বন্ধুরা সুস্থ ভালো থেকো, আর আমি মোটামুটি ভালো আছি। তো ব্লগটা দেখো আজকে সকাল থেকে শুরু করলাম, আর চলো আজকে সারা দিনের পুরো ব্লগ ভিডিওটা দেবো আজকে। আজকে সারাটা দিন আমি কি করছি চলো, আর রাত্রিরও অবধি পুরো ব্লগটা আজকে হবে। আশা করছি বন্ধুরা তোমাদের সবার সকলের খুব ভালো লাগবে। তো এইদিকে দেখো পুকুরে কত বক পাখি এসেছিলো। আর এখন বাজতে যায় কটা বলো তো বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা, ছটা পনেরো বাজে, সাড়ে ছটাও ঠিক বাজে না। আর এদিকে দেখো আমার চান হয়ে গেছে, আর এই যে কাঁচা ধোয়া করে সব মেলে দিয়েছি, একটু ফুল যাব তুলতে। তো এই দেখো কটা ফুল তুলে আবার এখানে পুজো দিয়ে দিয়েছি, আর ফুলগুলো তুলছিলাম। আর এই যে দেখো বক পাখিগুলো খুব ভালো লাগছে, ক্যাচর ম্যাচর করে যাচ্ছে অনেকক্ষণ সকাল থেকে। আর আর দেখো ওপরটা দেখাচ্ছি, হালকা হালকা কুয়াশা মতন হয়ে আছে। তো এখন তো বন্ধুরা ঠান্ডা পড়ে গেছে, আর কি বলতো একটু সকালবেলা আবার কুয়াশাই থাকে। আর এই যে দেখো কত কত বক পাখি এসছে এখানে। সকালবেলাটা উঠলে না মানে খুব সুন্দর খুব সুন্দর লাগে। সামনেই বাড়ির সামনেই একদম বারান্দা দিয়ে বসে বসে দেখো পুকুরটা দেখছি, আর বাড়ির সামনে এরম পুকুর। তো দেখো আমি বাইরে চলে এসেছি ফুল তুলতে, তো কটা ফুল তুলে নিয়ে গেছিলাম দিয়েছি। আর আর বাদ বাকি দেখো ফুলগুলো হাতে করে করে নিয়ে যাচ্ছি তুলে। আর পেছনে প্রচুর প্রচুর বক পাখি এসছে, এই দেখো ওড়াউড়ি করেই যাচ্ছে পেছনে দেখতে পাচ্ছ। তো চলো ফুলগুলো তুলে নিই। আর অনেক অনেক ফুল হয় দেখতে পেলে, গাছটা দেখালাম বন্ধু, আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম গাছে কতগুলো ফুল হয়েছিল। আর এমনি আমি ফুল কিনে আনি, আর আমার বাড়িতে আমি প্রত্যেক দিনই ফুল কিনে নেই, ঠাকুরকে ফুল দিই। আর গাছে যদি হয় দু একটাই দেখো ফুল দিই। আর এবার বাড়িতে আমি যে ফুলটা কিনে এনেছিলাম সেটা একটু দেবো। তো এই যে দেখো এই কটা আবার ফুল দিলাম। তো চলো বন্ধুরা আমার তো হয়ে গেছে পুজো দেওয়া, ঘরের কাজ মোটামুটি সবই সেরে নিয়েছি। আর এখন আমি বেরোচ্ছি, একটু যাচ্ছি কচুরি আনতে। তো খুব কচুরি খেতে ইচ্ছা করছিলো, এই যে দেখো তো টিফিনে খাবো বলে কচুরি আনতে গেছিলাম, আর কচুরি নিয়ে চলেও এসেছি। আর এই যে দেখো টিফিন করছি, আর টিফিনটা করে নিয়ে প্রিয়কে আর প্রিয়র ঠাম্মি আর কি আমার শাশুড়ি মা, তো তাকে নিয়ে একটু বেরোবো, বেরোবো বলতে একটু বাজারে যাব। তো টিফিনটা করে নিয়ে আর কি বেরোবো বাজারেতে। আর প্রিয় দেখো কী করছে, যেই ভিডিও ক্যামেরা অন হয় তখনই প্রিয় কিন্তু এরকম সামনে এসে দেখে। আর এই যে দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি বাজারে, তো একটু বাজার করতে। আর প্রিয়কে দেখো ছেড়ে দেওয়া হয়েছে, প্রিয় কিরম আগে গট গট করে হাঁটছে। তো প্রিয় যেন মনে হচ্ছে সব কিছু রাস্তায় চেনে এমন। তো এটা অনেকটাই দূর বাড়ির থেকে, বাড়ির রাস্তা থেকে অনেকটা দূরই। তো প্রিয় দেখো হাঁটছে কীরকম আগে আগে।
তো চলো বন্ধুরা, বাজারটা করে এসে একবারে দুপুরবেলা এই যে দেখো খাওয়া দাওয়া নিয়ে একদম এসে গেছি। আর এই যে দেখো মা এখানে ভাত বেড়ে বসেছিল, তো আমি এই যে চলে এসেছি ভাত খেতে। আর মায়ের মোটামুটি খাওয়া হয়ে গেছিলো, তা আমি ওই কারণে কী বলতো প্রিয়কে খাইয়ে দিয়ে আর কি এসেছিলাম। বাজার করে অনেকটাই অনেকটাই দেরি হয়ে গেছিলো, সাড়ে বারোটা বেজে গেছিলো। তো এসে প্রিয়কে আগে ভাত খাইয়ে দিলাম, চান করিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, পাড়িয়ে দিয়ে তারপর আমি এগুলো আর কি ভাত খেতে এসেছিলাম। তো খাইয়ে দিয়ে দেখো এই যে বেরোচ্ছি, দেখো এখানে মিনিগুলো কি করছে, দুখানা মিনি রয়েছে এখানেতে। আর এই ছোটো ছোটো দুখানা মিনি হয়েছে, খুব ঘোরাঘুরি করছে বাড়ির আশেপাশে খালি। তো চলো একটু আমি যাব ছাতেতে। তো এই যে দেখো মারা সব খেয়ে দিয়ে আর কি এখানে ছাতে রোদ পোয়াতে চলে এসছে। তো ঠান্ডার মধ্যে বুঝতে পারছো একটু ছাতেতে চলে আসি আমরা দুপুরের দিকে, ভালোই রোদ্দুর হয়। তো রোদ্দুরটা পুইয়ে আর কি যেতে খুব ভালো লাগে, এই রোদ্দুরে এসেই আর কি বসে থাকি। আর চলো আমি বেশিক্ষণ থাকবো না, প্রিয়কে নিচে ঘুম পাড়িয়ে এসেছি, প্রিয় একাই ঘরে ঘুমাচ্ছে আর আমরা এই সবাই ছাতেই আছি। তো এই যে ছাদ থেকে চলো আমি নেমে পড়েছি। আর দেখো তুলসী গাছগুলো কত কত বড় হয়ে গেছে। তো এখানে যে তুলসী গাছগুলো আমি দেখেছিলাম আগের ভিডিও ব্লগ ভিডিওতে আছে, কত ছোট ছোট লাগিয়েছিলাম, তো সেইগুলোই কত বড় হয়ে গেছিলো দেখালাম। তো শুভ শুভ সন্ধ্যা বন্ধুরা, সকল বন্ধুদেরকে শুভ সন্ধ্যা জানাই। আর এই যে সন্ধেবেলা দেখো এখনও অবধি কিন্তু প্রিয় ঘুম থেকে ওঠেনি। আর আমি এদিকে দেখো জামা কাপড় সব তুলে টুলে এনে রেখে দিয়েছি, এদিকটা করে সব ভাঁজ করব। তো তার আগে আমি একটু কালকে একটু শ্যাম্পু করবো আর কি মাথাতে। তো চুলে শ্যাম্পু দেবো বলে কী বলো তো, এই যে মাথায় একটু তেল দিয়ে দিলাম রাত্রিবেলাতেই। তা আগের দিন শ্যাম্পু করার আগে কী বলো তো তেলটা দিয়ে দিই। আর এখন তো মানে সবারই কমন হয়ে গেছে আর কি, চুলে তো মানে কী বলবো তেল দিয়ে আগে থাক রাখেই না, এখন সবার চুলে দেখবে শ্যাম্পু করা থাকে। আগেকার দিনে কি চুলে সবসময় দেখবে চুল শ্যাম্পু করা থাকতো না, তেল দেওয়া থাকতো চপচপে করে। তো এই যে দেখো তেলটা মেখে নিয়ে ঘরের কাজটা সেরে নিয়ে এই যে দেখ চিকেন আমি গরম করতে চলে এসেছি। চিকেন ছিল আর রাত্রে কি খাবো সেটা নিয়ে, তো এই যে একটু চিকেন ছিল ওটা গরম করে নিলাম, আর চাউমিন আছে। তো চলো বন্ধুরা ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিয়ে এখনের মতন এইখানেই শেষ।